আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। Hello guys, welcome back to my channel. আমার এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও চমৎকার একটি ভিডিও, যা আমাদের সকলের জন্য খুবই প্রয়োজনীয়। তাই অনুরোধ করব, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, আপনার উপকারে আসবে। ভিডিওটি না দেখলে সত্যিই মিস করবেন, তাই দয়া করে একবার পুরো ভিডিওটি দেখে নিন। তার আগে যারা এখনও আমার চ্যানেলে নতুন, তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে অল ক্লিক করে দিন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপডেট আপনারা সবার আগে পান। এখানে কি কি পাবেন? ওয়ার্কশপের জটিল মেকানিক্যাল কাজের লাইভ প্রদর্শনী, মিলিং, রেডিয়ান ড্রিল, শেপার, বডলেদ, জাপানি ও ইংরেজি বিভিন্ন ধরনের মেশিন, মেশিন মেইনটেন্যান্স ও রিপেয়ারিং, মেশিন ক্রয় বিক্রয়, ইন্ডিয়ান, পাকিস্তানি ও জাপানি উন্নত মেশিন, আউট এটাচমেন্ট সার্ভিস, সকল ধরনের মেকানিক্যাল কাজের সলিউশন। আমরা আধুনিক প্রযুক্তির মাধ্যমে কাজ করে থাকি এবং আপনাদের জন্য তুলে ধরি চলমান ওয়ার্কশপের বাস্তব অভিজ্ঞতা। এখানে জানতে পারবেন কিভাবে বড় বড় ইন্ডাস্ট্রিতে দক্ষতার সাথে মেশিন ও মেকানিক্যাল সিস্টেম চালানো হয়। এখানে ওয়ার্কশপের বিভিন্ন ধরনের ইন্ডিয়ান, পাকিস্তানি, জাপানি, ইংলিশ মেশিন বেচাকেনা ও যে কোনো জটিল মেকানিক্যাল কাজ করা হয়। কেন আমাদের ভিডিওটি দেখবেন? নিত্যনতুন মেশিন ও টেকনিক্যাল আপডেট, বাস্তব অভিজ্ঞতাপূর্ণ মেকানিক্যাল কাজের দৃশ্য, দক্ষ টেকনিশিয়ানদের কৌশলগত কর্মপদ্ধতি, আধুনিক ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত মেশিন ও টেকনোলজির বিশদ ব্যাখ্যা, মেশিন নামানোর রহস্য ও কৌশল। মেশিন প্রেমী বা ইন্ডাস্ট্রিয়াল কাজের সাথে যুক্ত সবার জন্য এই ভিডিওটি একেবারে পারফেক্ট। যোগাযোগ করুন। আপনার প্রয়োজনীয় যে কোনো মেশিন ক্রয় বিক্রয়, মেকানিক্যাল কাজ অথবা পরামর্শের জন্য আজই যোগাযোগ করুন। মোবাইল 01812937555। শেষ কথা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। এখানে ওয়ার্কশপের বিভিন্ন ধরনের মেশিন বেচাকেনা, কোনো ধরনের মেশিন বিক্রয় ও মেকান কাজ করা করে থাকি। এই ভিডিওতে যোগ দিন, যেখানে আমরা তুলে ধরা হল ওয়ার্কশপ মেশিন ক্রয়, বিক্রয় এবং অন্যান্য মেকানিক্যাল কাজের কার্যক্রম, আধুনিক প্রযুক্তির ব্যবহার, চলমান ওয়ার্কশপের জীবন এবং মেশিন নামাবার রহস্য বের করুন। কাম্প কৌশলীদের ভিডিওটি আশ্চর্যজনক। বেশিরভাগ চার গতিনির্দেশালঙ্ক সিদ্ধান্ত ড্রাইভ ইন্ডাস্ট্রিতে কিভাবে কাজ করছে সেটা জানা যাবে। অনমি বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ, সবাই এয়ারভেলে যেতে পারে না। ভারবান্ডেন সাম্প্রদায়িক মাথামুন্ড। বলুন আপনারা জামাতে পরীক্ষা নিতে ভিডিওটি মিস করবেন না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Workshops Unveiled. Welcome to our in-depth exploration of the ultimate hub for Indian, Pakistani and Japanese machinery. In this video we showcase the diverse range of machines available for sale, alongside intricately carried out mechanical tasks. From cutting-edge engineering to specialized repairs. Join us as we delve into the mastery behind these complex machines. Don't miss our expert insights and fairs. আরও নিত্যনতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল ক্লিক করে রাখুন। আমরা আপনাদের পাশে আছি, থাকব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।